গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো মহররম মাসের 10 তারিখের রোজা। কয় তারিখের? সকলে বলুন, কয় তারিখের? মহররম মাসের 10 তারিখের রোজা। এই মহররম মাসের 10 তারিখের রোজা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কেউ মহররম মাসের 10 তারিখে অর্থাৎ আশুরা রোজা রাখে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন তার এক বছর আগের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। বুখারীর বর্ণনা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আগমন করলেন। আগমন করার পরে দেখলেন তারা আশুরার দিনে রোজা রাখে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা হাযা, তোমরা এই রোজাটা কি জন্য রাখো? তো বলছে যে বানি ইসরাইলের থেকে, ফেরাউন থেকে মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সঙ্গীদের নিয়ে নদী পার হয়ে গেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নাজাত দিছিল, এই জন্য শুকরিয়া হিসাবে আমরা এই রোজা রাখি। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়া নাহনু আহাক্কু বিমূসা, বুখারীর বর্ণনা যে মুসার ব্যাপারে আমরা বেশি হকদার, সুতরাং আমরাও রাখবো। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপর থেকে এই রোজা রাখার নির্দেশ দিলেন। সুবহানাল্লাহ বলুন। এই রোজাটা 10 তারিখ তো রাখবেই, 10 তারিখের সাথে আর একটা মিলাতে হবে, যেহেতু ইহুদিদের সাথে আমাদের সব সময় মুখালেফত করতে হবে, ইহুদিদের খেলাফ করতে হবে, ইহুদিদের উল্টা করতে হবে। তারা 10 তারিখ রাখে, এই জন্য আমরা 9, 10 অথবা 10, 11 দুইটা রাখবো, রাখবে তো ইনশাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের প্রশ্নের জবাবে বলেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যদি আগামী বছর বাঁচিয়ে রাখেন, লা আসুমান্না তাসে, আমি 9 তারিখ সহ রাখবো। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমরা আশুরার রোজা রাখার চেষ্টা করি এবং মহররম মাসের নফল রোজা হিসাবে এমনি মাসিক হিসাবে প্রত্যেক দিনে রাখতে পারে, আর যদি নাও পারে 10 তারিখ মহররম মাসের 10 তারিখের রোজাটা রাখার চেষ্টা করবে তো ইনশাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।